ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠায় কাজ করছে জামায়াত, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় ইনসাফের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য দীর্ঘ পরিসরে কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. ভোলার দৌলতখান উপজেলার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এছাড়াও তিনি আরও বলেন, বৈষম্য দূর করে দেশে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করা এবং মানুষের ন্যায্য অধিকার সুনিশ্চিত করা আমাদের প্রত্যাশা। আমরা এমন এক সমাজ কায়েমের চেষ্টা করছি যে সমাজে অনিয়ম, দুর্নীতি, সুদ, ঘুষ ও লুটপাটের অস্তিত্ব থাকবে না। শনিবার 14 ডিসেম্বর সকালে দৌলতখান উপজেলা টাউন হল রুমে উপজেলা সেক্রেটারি মাওলানা আশরাফুদ্দিন ফারুকের সঞ্চালনায় উপজেলা আমির হাসান তারেক হাওলাদারের সভাপতিত্বে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় বিভিন্ন ইউনিয়ন থেকে জামায়াতে ইসলামীর কর্মীরা দলে দলে মিছিলে মিছিলে যোগ দেন। এ সময় বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ফখরুদ্দিন খান রাজি, কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ভোলা জেলা আমির মাস্টার জাকির হোসাইন, জেলা নায়েবে আমির অধ্যক্ষ নজরুল ইসলাম, জেলা সেক্রেটারি মাওলানা মোহাম্মদ কাজী হারুনুর রশিদ, উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান মিয়া, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান সাজু, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন মনির, জেলা কর্মপরিষদ সদস্য অধ্যাপক জিয়াউল মোর্শেদ, জেলা কর্মপরিষদ ও শুরা সদস্য মাওলানা অলিউল্লাহ কবির, ভোলা সদর পৌরসভা আমির মোহাম্মদ জামাল উদ্দিন, বোরহানউদ্দিন উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান, কামিয়াব প্রকাশনীর এমডি মোহাম্মদ হেলাল উদ্দিন সহ প্রমুখ।
দেশ এখন আমাদের জন্য উন্মুক্ত হয়ে গিয়েছে। এই সময় আমাদের দাওয়াতকে মানুষের ঘরে ঘরে পৌঁছায় দিতে হবে। বাংলাদেশে যে রাজনৈতিক ধারা চলছে, 53 বছরের উত্থান পতন অনেক হয়েছে। ক্ষমতায় যারা যারা ছিলেন তারা কি করেছেন, কি করা দরকার ছিল, কার কি সমস্যা আছে, আমরা এখানে আলোচনা না করলেও দেশবাসী মানুষের কাছে পরিষ্কার। এখন একটি পরিবর্তনের আবহাওয়া চলছে যে আমরা বাংলাদেশে একটি নতুন ধারার রাজনীতি আমরা প্রত্যাশা করি। জামাত ইসলামী কোনোদিন ক্ষমতার রাজনীতিতে আসে নাই। তবে 2001 সালে জামাত ইসলামী একটি সরকারের শরিক হিসেবে দুইজন নেতা আমাদের আমির জামাত ডাক্তার মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, দুইজনে তিনটি মন্ত্রণালয় চালিয়েছে। 5 বছরে এই তিনটি মন্ত্রণালয় পরিচালিত করে তাদের কার্যক্রম দেশবাসী প্রত্যক্ষ করেছে। 2 টাকার দুর্নীতি।
কোনো খুব সুযোগ তারা পায় না, আলহামদুলিল্লাহ। অনবীক্ষণ যন্ত্র দিয়ে খোঁজার চেষ্টা করেছে, তাদের জন্য মিথ্যা মামলা সাজানো হয়েছে, সেজন্য মিথ্যা সাক্ষী আনা হয়েছে। সেই সাক্ষী বলেছে যে 2 মাইল দূর থেকে তিনি নাকি কি দেখেছেন, কিছু দেখা যায় 2 মাইল দূর থেকে। এই সমস্ত সাক্ষী দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে তারা কাজ করেছিল। ইনশাআল্লাহ এই নেতৃত্বের মাধ্যমে সেই ধরনের একটি কল্যাণের ফলগুলো দেশে বয়ে যাবে। উত্তরবঙ্গে লঞ্চ ডুবিতে, তাদের নৌকাডুবিতে একদল হিন্দু তীর্থযাত্রী মারা গিয়েছিল। আমাদের আমির জামাত ছুটে গিয়েছেন তাদের কাছে, প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকে ডেকে ডেকে পরিবারের সহযোগিতা দিয়েছে। জামাত ইসলামী যদি একটি ধর্মীয় বা সাম্প্রদায়িক দল হতো, ডাক্তার শফিকুর রহমানের সেখানে ছুটে যাওয়ার কোনো কথা ছিল না।